নলুয়া একতা চ্যালেঞ্জার
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু দুটি নৌকা, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, নলুয়া একতা চ্যালেঞ্জার এবং
অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা।
ওটা কি নৌকা, ওটা ওটা কি
আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এক শতভাগ সমান তার এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, এক শতভাগ সমান তার এগিয়ে যাচ্ছে। কোন নৌকাটি বিজয় লাভ করে?
আমরা লক্ষ্য করতে পারছি নিউ নলুয়া একতা চ্যালেঞ্জার এবং অপর পাশে দেওবাগ। সেই দুই হাজার বাইশ সালে কিন্তু বাঘাবাড়ির ট্যাংলারের উদ্যোগে সর্বোচ্চ ভাইরাল প্রতিযোগিতা এই নৌকা দুটি ছিল। আবারও সেই দুটি নৌকা আবারও জুটি পড়েছে এই পঁচিশ সালে। বিশ মিলিয়ন ভিউ হয়েছিল এই দুটি নৌকার প্রতিযোগিতা দুই হাজার বাইশ সালে, যেটি আপনারা M. A Barik ফেসবুক পেজে উপভোগ করেছিলেন। প্রায় বিশ মিলিয়ন ভিউ ক্রস করেছিল এই দুটি নৌকার প্রতিযোগিতা, বিশ মিলিয়ন।
দর্শক, আমরা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয়। দুটি নৌকার মাঝি মাঝে কিন্তু দুর্দান্ত ভাবে টেনে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত তাদের মাঝে ফলাফল কি দাঁড়ায়। কোন নৌকাটা আগে ঘুরিয়ে দেয় রিশানের জন্য, রিশান নিয়ে নেয়। সাথেই থাকুন।
আপনারা যারা আমাদের M. A Barik YouTube চ্যানেলে লাইভটি দেখছেন সবাইকে অভিনন্দন। এখন থেকে নিয়মিত চেষ্টা করবো আমার এই M. A Barik YouTube চ্যানেলের মাধ্যমে এই লাইভ সম্প্রচার করার জন্য। পাশাপাশি পেজেও দেখতে পারবেন মাঝে মধ্যে।
আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি দর্শক, সেই দেওভোগ একতা এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে আছে দর্শক। দেওভোগ একতা এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে আছে দর্শক। সেই নলুয়া একতা চ্যালেঞ্জার কিন্তু কিছুটা পিছিয়ে আছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত একটা তাদের মাঝে ফলাফল কি দাঁড়ায়, কোন নৌকাটি বিজয় লাভ করে দর্শক। আমরা দেখতে পাচ্ছি সেই নলুয়া একতা চ্যালেঞ্জার এবং সেই দেওভোগ একতা এক্সপ্রেস, দেওভোগ একতা এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে আছে।
আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। আসলে মাগরিবের অন্তিম পর্যায়ে যে কারণে গোলা দেখা যাচ্ছে, তবুও কষ্ট করে উপভোগ করতে থাকুন। পরবর্তী বাইচগুলোতে আমরা শুরু থেকেই আমার এই M. A Barik YouTube চ্যানেলের মাধ্যমে লাইভ সম্প্রচার করার চেষ্টা করব।
আপ্রাণ চেষ্টা চালাচ্ছে সেই নলুয়া একতা চ্যালেঞ্জার।
আর পাশে
হালকা দেখা যায়।
অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে দেওভোগ একতা এক্সপ্রেস, নিউ দেওভোগ একতা এক্সপ্রেস কিন্তু
আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি দেওভোগ একতা এক্সপ্রেস এগিয়ে আছে এবং নলুয়া একতা চ্যালেঞ্জার না, একটু পিছিয়ে আছে।
আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এক নৌকা এগিয়ে আছে কিন্তু নিউ দেওভোগ একতা এক্সপ্রেস।
নৌকা একটু পিছিয়ে নেবেন কন, তাহলে দুটো পাবো না। একটু আসতে যাবেন কন, তাহলে দুটো পাইবেন। ভাই একটু আসতে যান, একটু আসতে যান, একটু আসতে যান,
আমরা কিন্তু মাথা নষ্ট করার সেই নিউ দেওভোগ একতা এক্সপ্রেস এবং সেই নলুয়া একতা চ্যালেঞ্জার
তাহলে আমি এই কষ্ট ধরলে একটু সামান্য পাবেন। সুপ্রিয় দর্শক, এখন থেকে চেষ্টা করবো আমার M.A Barik YouTube চ্যানেলের মাধ্যমে দেখানোর জন্য।
এক নৌকা এগিয়ে আছে
আর যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। এই দেখেন, দেখছেন এখন এখন অনেকটা পাবেন না। হ্যাঁ যান, এখন যান। এই দেখেন এখন দুটি আসতেছে।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে নলুয়া একতা চ্যালেঞ্জার,
হ্যাঁ হ্যাঁ ভাই পাওয়ার দিন, সেলিম ভাই পাওয়ার দিন, পাওয়ার দেন।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই নলুয়া একতা চ্যালেঞ্জার কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই নলুয়া একতা চ্যালেঞ্জার কিন্তু কিছুটা এগিয়ে আছে, এক নৌকা এগিয়ে আছে, সেই একতা চ্যালেঞ্জার কিন্তু এক নৌকা পিছিয়ে আছে। দেখা যাক কোন নৌকার আগে রিসেলের জন্য ঘুরিয়ে দেয়, কোন নৌকার আগে রিসেলের জন্য ঘুরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ পাওয়ার দেন, পাওয়ার দেন।
আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি দর্শক,
ইতিমধ্যে দেওভোগ ঘুরিয়ে দিয়েছে। চির প্রতিদ্বন্দ্বী দুটি নৌকা, নিউ একতা এক্সপ্রেস, দেওভোগ একতা এক্সপ্রেস এবং নলুয়া, এই দুটি নদী নৌকায় একেবারে চির প্রতিদ্বন্দ্বী। আমরা দুই হাজার বাইশ সাল থেকে এই দুটি নৌকার প্রতিযোগিতা দেখে আসছি।
নলুয়া একতা চ্যালেঞ্জার কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক, নলুয়া চ্যালেঞ্জারও কিন্তু ঘুরিয়ে দিয়েছে।
এখন পর্যন্ত এক দেওভোগ এগিয়ে এগিয়ে আছে। আমাদের মালয়েশিয়া থেকে যুক্ত রয়েছেন মালিক ভাই। আজকের মোটামুটি বাইচ প্রায় সমাপ্তির দিকে। পরবর্তী বাইচ আপনার আমরা দেখানোর চেষ্টা করবো একদম ক্লিয়ার ভাবে, এবং দুপুরের পর পরই এসে আড়ঙে আমরা হাজির হবো। আসলে আমাদের যারা মিডিয়া পার্টনাররা সাথে ভাইয়েরা রয়েছেন, ওনারা আজকে ভালোবাসা কম হয়ে গেছিল, খেয়ে একাই চলে আসছি, খুঁজে পাই নাই না। আর ব্যক্তিগতভাবে আমি অনেক লেট করে ফেলেছি, চারটা পৌনে চারটার দিকে আসছি, বাইরে আসছে অনেক আগেই, যে কারণে ওনাদের দোষ নাই। বাংলার বাঘের আজকে টান হয়নি, বাংলার বাঘ রেশম পারি না না মেশিন বাঘ ডিস্টেন্স হয়ে গেছে, বেশি দূরত্ব রেলাইছে।
এই সব টান কি দেওয়া যায়? বাঘাবাগি চলে না।
আপনারা যে সরাসরি ভালো হয়, হ্যাঁ সরাসরি ভালো হয়, তারপরে যে বাঘাবাড়ি ভালো হয়,
বাঘাবাড়ি এক করে
ফার্স্ট হয় বেস্ট, একদম বেস্ট। বাঘাবাড়ি বাইশ হয় সবচেয়ে বেস্ট।
কি আছে কিনা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন M.A Barik YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি আজকে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বৃ আঙ্গারুর প্রথম দিনের নৌকাবাইচ প্রতিযোগিতা আমরা আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। তবে পরবর্তীতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিটা ভিডিও Live আকারে সরাসরি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন আরো আমাদের অন্যান্য ভাইরা রয়েছেন।
আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেব।
এ বাবা, দেওভোগ অনেকটা এগিয়ে আছে, প্রায় তিন থেকে চার নৌকা এগিয়ে আছে। এক কাজ করেন রোশন ভাই, এটার হাতে হাতে ঘেসে যায় ভাই শেষ হবো ভাই।
তিন নৌকা
এ সে ভাই সেলিম ভাই কোন এই নৌকার সাথে সাথে ঘেসে দেবে, যেহেতু ভাই শেষ।
না উমরে একতরফা ভাই জল হলো। না না একতরফাই ঘটনা কি, আমার মনে হচ্ছে ওই জায়গার ওই মুড়ে নিয়ে ওই মুড়ে নৌকা সবগুলো লাগে যাচ্ছে না।
আছে মনে হয়।
হ্যাঁ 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 যান যান, হ্যাঁ এটার সাথে আমরা চলে যাই। আল্লাহ, হ্যাঁ রাত করে লাভ নেই, ছেড়ে দিচ্ছেন, লাইভে ছেড়ে দিচ্ছেন।